এছাড়া যদি আপনি তাহাজ্জু পড়তে পারেন বা কিছু নামাজ রাত্রে পড়তে পারেন মাঝে মাঝেও পারেন তাহলে এগুলির এই ঘাটতি পূরণ হবে যেমন হাদিসও রয়েছে কালকে আমতে আল্লাহ বলবেন যে এই বান্দার তো নামাজের ঘাটতি আছে তো দেখো তার হালমেন দাদাও কোনো নখলসূন্নত নামাজ তাহাজ্দুদ নামাজ আছে কিনা সুতরাং এগুলি বেশি বেশি বাড়াবার চেষ্টা করেন আরও অন্যান্য কামল করেন আল্লাহ ফাগর বলবেন শাল আল্লাহ গুণ খাতা মাফ করবেন খাওয়ালে থেকে তওবা করলে আল্লাহর দরজা খোলা আছে সোয়াইফুর কানের ওই আয়াতের শেষে রয়েছে যে আয়ত আল্লাহ পাক শিরকের গোনা খুনের গোনা আর জেনার গুণার কথা উল্লেখ করেছেন তারপরে তবার সুসংবাদ দিচ্ছেন ইল্লাম আন তাবা ওয়া মান আ ওয়ামেলা আম আলহান সো আলে খান তাউলা কেউবাদিতরুল্লাহ সাই আ তহিম হেসানাত ওকান আল্লাহ অফর রহিম আল্লাহ্পাক তাদের গুণাগুলিকে নিকিতে রূপান্তরিত করে দেবেন আল্লাহফা বলেছেন সুসংবাদ দিয়েছেন সুতরাং এখনও সুসংবাদ রয়েছে যতক্ষণ পর্যন্ত আমাদের হায়াত রয়েছে আমাদের আত্মার শরীর রয়েছে এখনও সুযোগ আছে আর এর জন্য আগামীতে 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 ভবিষ্যতে এরকম করলে হবে না এখনই তো করতে হবে কারণ যেটুকু সময় এখন যে বর্তমান চলছে এটা আমার হাতে আছে এক মিনিট পরে যে কি সময় হবে সেটা আমার আপনার হাতে নেই একবার বলছেন যে অনেকে আছে সৌদি ইনাম এর নামাজ পড়েন তাদের একবার জিজ্ঞেস করেছেন অনেকে আছে সৌদি আমের পিছনে নামাজ পড়ে কি জন্য যদি এই বিদ্যাধী ধারণাই হয় হ্যাঁ যে এরকম মুসলমান নয় কোন মুসলিমকে কেউ যদি মনে করে মুসলমান না তো নিজে মুসলমান থাকবে না নবী করিম সাল বলেছেন কেউ যদি কোনো মুসলিমকে বলে যে তুমি মুসলমান নাও কাফের তাহলে দুইজনের একজন কাফের অবশ্যই হবে ফাঁকাত বা আবেহী আদমা দুইজনের এক অবশ্যই কাফের হবে সুতরাং মুসলিমকে সব সময় কথা বললে চিন্তা করে দলিল সব কথা বলে আপনি সিরকি ডুবে আছেন কবর মাজারে আর আপনার সংশোধনের জন্য বলছে নিজে মুসরেকে আছেন অন্যকে আপনি কাফের করবেন যে নামাজ পড়ছেন না পারলে কি জুম্মান নামাজই পড়বে না জোহরে না জুমান নামাজ যদি কেউ না পড়তে পারে জিজ্ঞাসা করছেন তাহলে জোহর পড়তে হবে জুমান নামাজের কাজান নেই জুমান নামাজের বিকল্প বদল হচ্ছে আর জোহর পড়া এইরকম যারা মাজুর অসুস্থ মসজিদে জুমান মসজিদে যেতে পারবে না অসুস্থ তারা জোহর পড়বে এই সফরে আছে আর জুমা মসজিদে এরকম সামনে পেল না সফরে জমা পড়াও ফরজ নয় তাহলে জোহর পড়বে কথায় মহিলারা জোহর পড়বে জি

নামাজ দুই নাম করে সালাম ফিরতে পারেন দুই রাখা করে সালাম ফিরে যতটা আপনি পারেন আজানের আগে যতটা হইলো দুই রেখাত হলো চার হইলো আর যদি বেশিরভাগ দিনে আপনি উঠতে পারেন তাহলে বেতন রাখেন আর যদি দেখা যায় বেশিরভাগ দিনে রাত্রে উঠতে পারছেন না আপনি মিস হয়ে যাচ্ছে তাহলে বেতর পড়ে শুয়ে যান বেতর পড়ে শুয়ে জানার পরে উঠতে পারলে দুই চার ছয় আট যাব জোড়া করে পড়েন আর দ্বিতীয়বার বেতর পড়বেন না কিন্তু যারা নিয়মিত প্রায় উঠতে পারছেন মাসে বিশ দিন পঁচিশ দিন উঠতে পারছেন তাহলে আশা করি আপনি তাহার যুগ হয়তো পাঁচ দিন দশ দিন সাত দিনের উঠতে পারছেন না তাহলে শেষখানে বেতরটি পড়াই হচ্ছে উত্তম তাহার পড়ে তাহার শেষ করে এই যে আলু আখেরা সালাতে কুম বিল্লাই লভিত রান্না বিশাল বলছেন তোমাদের রাতের শেষ নামাজ বেতর করো কিন্তু এটি ফরজ কাজ নয় যদি আপনার আশঙ্কা থাকে যেন আমি বেশিরভাগই দৌড় দিতে পারি না ফজত আজান হয়ে যায় তাহলে ভেতর পড়ে ঘুমিয়ে যান আর রাত্রে জাগতে পারলে দুই চার ছয় আট জা পান পড়ে নেন দশ টাখনার ওপরে কাপড় নামাজের ভিতরে উঠাতে হবে না সবসময় টাখনার ওপরে কাপড় সব সময় রাখতে হবে টাকনার নিচে কাপড় নেওয়া যা হারাম এর নামাজের সাথে কোনো সম্পর্ক নেই যদি একটু জয়ী ফাদি এরকম আছে যে টাকনার নিচে কাপড় নামাজের অবস্থায় গেলে উজু নষ্ট হয়ে যাবে এবং না উজু নষ্ট হয়ে যাবে সেই নামাজও হবে না এই হাদিসটার জন্য অনেকের ধারণা যে এটা নামাজের সাথে খাস নামাজের সময় ফোল্ড করে নেয় প্যান্ট কিন্তু না অন্য হাদিস রয়েছে যে টাকনার নিচে কাপড় গেলে জাহান্নামে যাবে টাকনার নিচে যারা কাপড় ঝোলাবে তাদের দিকে আল্লাহ রহমতের দৃষ্টিতে তাকাবেন না কালকে আমতে সুতরাং সাবধান কবিরা গো না টাকা নিচে কাপড় নিয়ে যাও এটাকে কাবিরাই মনে করেন অনেক এক ভাই যে আল্লাহর ইচ্ছা এবং হুকুমের মধ্যে পার্থক্য হ্যাঁ পার্থক্য আছে তাকদির সম্পর্কে আলোচনা আমার আছে তাতে শুনলে বিস্তারিত জানতে পারবেন আল্লাহর হুকুম মানে আদেশ আদেশ আল্লাহ ভালো কাজ করেছেন খারাপের করেনি। না আর আল্লাহর ইচ্ছা আল্লাহর ইচ্ছা আছে যে দুনিয়াতে ভালোমন্দ দুটি হবে আল্লাহর ইচ্ছা যদি না বলতেন তাহলে যারা পাপ করছে আল্লাহর ইচ্ছের বিরুদ্ধে করছে তাহলে তো আল্লাহ অপারগ হয়ে যান কারণ আল্লাহ যেহেতু অপারক নন সর্বশক্তিমান অলমাইটি তিনি সেই জন্য আল্লাহর ইচ্ছা সব ক্ষেত্রে রয়েছে আল্লাহ স্বাধীনভাবে ছেড়ে রেখেছেন হ্যাঁ বকরি ছাগলকে যেমন আপনি একজন রাখাল ছেড়ে দিয়েছেন আমার জমিতে চর হ্যাঁ তাহলে আপনার ইচ্ছা আছে যেদিকে যাবি যান তো আল্লাহ পাক রব্বুল আমি এইভাবে যদি বান্দাকে না ছাড়তেন তাহলে বাধ্য করে হেদায়ত করত বাধ্য করে হেদায়ত করলে আবার তাহলে জান্নাতে দিলে আর জান্নামে কাকে দিবে সবই তো জান্নাতি দিতে পরীক্ষাই না না আর পরীক্ষার যুক্তি থাকে সেজন্য পাক ছেড়ে দিয়েছেন এখতিয়ার দিয়ে আমাদের মধ্যে দুটি শক্তি আছে ভালো কাজেরও শক্তি আছে খারাপেরও শক্তি আছে দুটো দিয়ে ছেড়ে দিয়েছেন আল্লাহর ইচ্ছা আছে যে যে যেমন করবে করো কিন্তু আল্লাহর হুকুম নেই আল্লাহর হুকুম আছে আকিমুসাল্লাহাম দাতাতুরুসাল্লাহ নামাজ ছাড়িও না তুমি নামাজ ছাড়ছো

যদি আপনি ওইরকম ঈদগাহ পান তাহলে সুন্নত মোতাবেক নামাজ পড়বেন না হলে এর উপর আমল করলে অসুবিধা নাই কারণ অতিরিক্ত বেতন বেতন নামাজ একসাথে যদি পড়তে হয় মধ্যখানে মতো আত্মায়াতে বসবেন না এটি হচ্ছে সহিদ আত্মায়াতের মতো করে বসার হাদিসটি হচ্ছে জঈফ এক রাঘাতে বেতন পড়েন অথবা তিন পড়লে একটা না পড়ে যান এক দুই পড়ে সার সারসে উঠে যান আর মাগরের মত করে বসা যেটি হানাফি ভাইদের মধ্যে যেটি প্রসিদ্ধ রয়েছে তারা আমল করে সেটি জয়ী দুর্বল দব মানে সান্ডা দব খাওয়া জায়জ আসে নবী শ্বেশনের রুচি হয়নি তিনি খাননি আপনার যদি রুচি হয় খেতে পারেন সা ভাইকে আমরা একই দস্তখানে নবী শ্লেশনে বসে খেয়েছেন জি আরবরা খায় আরবদের প্রিয় খাদ্য গোসালের পরে করতে হবে গোসলের পরে হাত না দিয়ে থাকে তাহলে আর যদি উজু না করে থাকে তাহলে খেয়াল খুশি আল্লাহ জানো করেছি কিনা এটা তাই কে জানে সেভ ইসরায়েল হ্যাঁ হ্যাঁ ওইটাই বলে অনেকে যে পয়সা দিয়ে ইসরায়েলের হেফাজত করো তো এগুলি অনেকের কল্পনা এটা ইচ্ছা করতেও পারো ইসলামের নাও করতে পারে হয়তো অনেক সময় আজ এমডি যে আমরা ইন্ডিয়া বাংলাদেশে কি করছি আমরা এমডি লিখছি এমডি মানে আমরা উদ্দেশ্য করছি মোহাম্মদ আর সৌদি দূতাবাসে একজন ভিসা লাগাইতে এসছে বাংলাদেশে ঢাকা মানে সৌদি দূতাবাসে বলছে এমডি মিনস ম্যানেজিং ডাইরেক্টর তোই পেপসি যে শর্ট ফর্ম সে বিশ্ব ইসরায়েলের কি নাকে কি জানেন থাকেন জানেন আইসিসি আইসিসি মানে ইসলামিক কালচারাল সেন্টার হইতে পারে আইসিসি মানে হই ক্রিকেট কাউন্সিল ইন্টারন ক্রিকেট কাউন্সিল আইসিসি বলছড়কে তাই না জানেন অনেকে জানেন হয়তো তো বলা যাবে না এগুলি কথা তাদের অসত উদ্দেশ্য থাকলে থাকতে পারে এক কথা পেপসিতে ক্ষতি আছে খায়েন না অথবা এগুলি আসছে এগুলি আসছে সব দেশ থেকে আপনার দেশ থেকে কি যা আসছে পেপসিন যেটা বলা হচ্ছে শুকুরের নাভি থেকে বা কিছু থেকে তো আল্লাহ জানে নাড়ি থেকে সুতরাং এগুলি খেয়ে না আমি খাই না পেপসি বিশেষ করে যেদিন থেকে শুনেছি যে ওই শুকুরের নাড়ি থেকে ওই পেপসিন পেপসিন ওটা তৈরি হয় আর ওটা আসছে পাউডারের আকারে আসছে সেদিন থেকে আমি খাই না অনেকদিন থেকে জীবনে আমি পেপসি খাই না হয়তো দশ পনেরো বছর থেকে এমন কোন কিতাব আছে কি চার মাঝাবের ভুলগুলো একসাথে সেই কিতাবে এগুলোর জন্য শুক্রবারের আলোচনায় আসবেন যে চার মাঝাবে যেগুলো দুর্বল দুর্বল অত কি সহজে আপনি সব জেনে নেবেন ধীরে ধীরে আপনার যেগুলি ভুল আছে সংশোধন করে নিলে আর নামাজ বিশেষ করে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত ভুলগুলি সংশোধন করলে হল ওই রকমই রোজার ক্ষেত্রে রোজার ক্ষেত্রে অল্পই ভুল আছে জাকাতের ক্ষেত্রে কিছু ভুল মাসলা আছে ইত্যাদি হজের ক্ষেত্রে ভুল মাসলা আছে এক একটি মশলা এগুলি জানলেই তো হয়ে শর্মা পুরুষ মহিলাকে সবাই ব্যবহার করতে পারে শর্মা পুরুষ মহিলা সবাই ব্যবহার করতে পারে আমার মোদির শিয়া সে নামাজ আর প্রতিদিন সকালে নাস্তা করে তাকেও দেয় নাস্তা খাওয়া ঠিক হবে বলছে যে আমার মোদির শিয়া আর নামাজ পড়ে না সে আমাকে নাস্তা করতে দেয় অসুবিধা নেই ধন যত খেতে পারেন খান অসুবিধা নেই তো সব রকম অসুবিধা নেই সাদা বা সাদা শর্মা লাগাতেন এর কথা তো নাই মানে ইসলামী ব্যাংকে যে সুদ যে লোন কেউ যদি খেতে দেয় এক কেউ যদি খেতে দেয় তো খেতে পারেন হারাম হারাম পয়সা কেমন করে ও বেনামাজি পয়সা তার হারাম না থাইল্যান্ডে খেলে হ্যাঁ যদি জানেন যে হারাম উপার্জন থেকে দিচ্ছে থাইল্যান্ডে খেলেছে সেজন্য খেলে তার খুশি তো তাহলে যাইজ নাই হ্যাঁ হারাম জিনিস খাওয়া যায় যায় ওটা একটা সৎ লোক দিল ভালো মানুষ দিলেও খাওয়া যাবে না আর খারাপ মানুষ দিক ভালো মানুষ দিক যদি খেতে দেয় তো খান হ্যাঁ দাওয়াত বন্ধুত্ব এর মাধ্যমে তৈরি হবে ইনভাইট করেছে আপনাকে বেনামাজি ফাঁসে

ওরা বুঝবে সেটা ইসলামী ব্যাংক বলছে যে আপনার মজারা করে আমি লাভ লভ বংশ দিচ্ছি আপনার জন্য যাইজ আছে এবং কানা মামা ভালো ইসলামী ব্যাংকের কানা মামাই যদি ধরে না সুদী ব্যাংক হচ্ছে নাইমামা মানে সুদী ব্যাংকের সাথে আদান প্রদান করা যায়জই না